তাই বাবা ভোলানাথ হচ্ছে পরম বৈষ্ণব। আবার সেই ভোলানাথ রাবণকে রক্ষা কবচ দিয়েছিলেন। কেন না রাবণ 6 মাস কঠোর তপস্যা করে, কঠোর তপস্যার ফলে কবচটি পেয়েছিলেন। আজকে বিভীষণ রামকে বলে দিলেন, হ্যাঁ, সেই জন্য বলছে তুমি সাবধানে যুদ্ধ করো। রাবণ বলে, কুলাঙ্গার, তুই রামকে সাবধান করলি, তুই একবার নিজে একবার সাবধান হ। আজকে প্রত্যক্ষ সমরণে তোকে আমি বিনাশ করব। এই কথা বলে রাজা দশানন বিভীষণকে মারিবারে মহাশেল ধনুকে বসালো তখন। যেই মহাশেলটা ধনুকে যোজনা করেছে, বিভীষণ তখন বলছে, দাদা ওই বানটা তুমি মেরো না, মেরো না। কিন্তু রাবণ কেন শুনবে বিভীষণের কথা? জয় শিব শম্ভু বলে, জয় শিব শম্ভু বলে তীর মেরে দিল। বিভীষণকে বিনাশের জন্য সেই বাণ ছুটিয়া চলিল। তখন বিভীষণ বলে, তুই একটু দাঁড়া, ওরে ওরে ভবের হাটে আমার হাঁটি ফুরালো, আমার আয়ু আজকে শেষ হয়ে গেল, আমার পারের নাই সম্বল রে। আমি তোরে বলি, ওরে সমান তোরে বলি, যাদের ভরসা ছিল লঙ্কার মাঝে, রামের বানে গেল চলি। সমন দাঁড়া রে, একটু সমন দাঁড়া, বদন ভরে রামকে ডাকি, একটু দাঁড়া। বিভীষণের বাক্যে সেল, বিভীষণের বাক্যে সেল শূন্য দাঁড়াইল, শিরে করাঘাত করি বিভীষণ কাঁদিয়া উঠিল। কেঁদে কেঁদে বলে তখন ধার্মিক বিভীষণ ডেকে বলে, আমার প্রাণে রাখো ঠাকুর লক্ষণ। লক্ষণ বলে, আমি, আমার দাদা পারলো না, আমি আচ্ছা দেখছি। তখন লক্ষণ রামচন্দ্রের পদাধুলি মাথায় নিয়ে সেলের উদ্দেশ্যে লক্ষণ মারে একটি বাণ, সেলের উদ্দেশ্যে লক্ষণ মারে একটি বাণ, রাবণের সেল কাটিয়া করে খান খান।
রাবণের সেল কাটিয়া, রাবণের সেল কাটিয়া করে খান খান, লক্ষণ করে খান খান। তার সেল কাটা গেল গো, রাবণের বাণ ব্যর্থ, সেল কাটা গেল। রাবণ বলে, বাহ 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 বাহ, লক্ষণ, তুই তো ভালো যুদ্ধ শিখেছিস। না, তোকে আমি বাঁচতে দেব না, দেব না, দেব না। আমার শ্বশুরের দেওয়া শক্তিশাল তোকে মারব। কোপেতে রাবণ চায় লক্ষণের পানে, ময় দানবের শক্তিশাল পড়ে গেল মনে। রাবণ কইছে চক্ষু করিয়া পাকল, দেখিব মানুষ বেটা কত ধরবল। বিভীষণে বাঁচাইলি করে বীরপনা, আজকে তোকে সেল মারব রাগ রে আপনা। মাতা পিতা মনে কর বন্ধু যতজন, মোর বিকারের সঙ্গে হবে নাহি দর্শন। রাম সুগ্রীবের ঠাই মাগরে মেলানি, দিয়াছে কত যুক্তি করে কানাকানি। রে লক্ষণ, গোপনে নিকুম্ভিল যজ্ঞাগারে গোপনে করিয়া প্রবেশ, পুত্র ইন্দ্রজিতের যজ্ঞ নষ্ট করিয়া কাপুরুষের ন্যায় যজ্ঞাগারে তুমি তাকে করছ বিনাশ। পুত্র হন্তার প্রতিশোধ নিতে আসিয়াছি লঙ্কার সমুদ্র সৈকতে, তোর রক্তে রাঙাইব লঙ্কার সমুদ্র সৈকত। লক্ষণ, এইবার তুই মর। সমান ভগিনী, সমান ভগিনী শক্তিশাল চলিল গভীর গর্জনে। সমান ভগিনী, সমান ভগিনী শক্তিশাল চলিল গভীর গর্জনে। কাঁপিছে শূন্য কাঁপে সমীরণ, দিকপাল কাঁপে সঘনে। চলিল গভীর গর্জনে, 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 গর্জনে। সমান ভগিনী, ওই সমান ভগিনী শক্তিশাল চলিল গভীর গর্জনে। কাঁপিছে শূন্য কাঁপে সমীরণ, দিকপাল কাঁপে সঘনে। সেলের গর্জনে সাগর কল্লোল, কাঁপিছে ধরণী, কাঁপিছে রসাতল। সেলের গর্জনে সাগর কল্লোল, সেলের গর্জনে সাগর কল্লোল, কাঁপিছে ধরণী, কাঁপিছে রসাতল। কাঁপিছে চন্দ্র, কাঁপিছে ইন্দ্র, সমুদ্রের জল উথলে হয়ে যাচ্ছে, সমুদ্রের জল উথলে উঠেছে। লক্ষণ, কাঁপিছে চন্দ্র, কাঁপিছে ইন্দ্র, ব্রহ্মা কাঁপিছে, ব্রহ্মা কাঁপিছে সঘনে সঘনে। গম্ভীর নাদে ছুটে আসছে লক্ষ্মণকে বিনাশের জন্য। রামচন্দ্র বললেন, তিষ্ঠ ক্ষণ তিষ্ঠ ক্ষণ তিষ্ঠ, শক্তিশেল, আমার ভাইকে মেরো না, আমার ভাইকে না মেরে আমাকে মারো, আমার ভাইয়ের প্রাণ তোমার কাছে আমি ভিক্ষা চাইছি। কেন ভিক্ষা চাইছি? আমি যখন বনবাসে এসেছিলাম, লক্ষ্মণ যখন আমাদের সেবায় সেবায় ব্রতী হয়ে পথে গমন করল, লক্ষ্মণের মা এসে ওকে সান্ত্বনা দিল। ও মায়ের কোনো কথা না শুনে আমাদের চরণ সেবায় নিযুক্ত হলো। তখন সুমিত্রা মা ওই লক্ষ্মণকে আমার হাতে তুলে দিয়ে বলেছিল, দেখিস রাম বাবা, দেখিস নয়নে, আমার লক্ষ্মণই যেন কাঁদে না বনে, দেখিস রাম। লক্ষ্মণ আমার ছোট্ট ছেলে, বনের বেদন জানে না, লক্ষ্মণ যেন বনে কাঁদে না। সুমিত্রার নয়নের তারা নিয়ে যারে রাম দুঃখ হারা, সুমিত্রার লক্ষ্মণ আমার নয়নে তারা, বনের বেদন জানে না, দেখিস রাম দেখিস নয়নে, লক্ষ্মণ যেন কাঁদে না বনে, দেখিস।
আরো বলেছিল, ও যখন কাঁদিবে মা মা বলে, তুলে দিবি রাম জানকীর কোলে। লক্ষণ আমার রাজার ছেলে রে। লক্ষণ আমার রাজার ছেলে, মা ছাড়া তো থাকে না। লক্ষণ যেন বনে কাঁদে না। লক্ষণ।